আজকে সবাইকে এখান থেকেই তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দিনটা একটু অন্যভাবে শুরু করছি, দেখো তবে।
বন্ধুরা দেখো, এই যে 8:45টার মতো বাজে। ওর বাবা তো অনেক সকালে গেছে, 5 নম্বর ওখানে ছিল, সকাল 6টা 6:35-এ গেছে, 7:10-এর মতো বাড়ি চলে এসেছে ভোট দিয়ে, অফিসে চলে গেছে। আমি তো ওই জন্য সকালবেলা যেতে পারলাম না, কারণ আমার তো রান্না বান্না সব আছে। তারপরে এই যে এখন ভোট দিতে চললাম মা মেয়ে দুজন। আমি এবার মানে আমার যাওয়ার ইচ্ছাই ছিল না, তো ওই যে মেয়ের এবার প্রথম যেহেতু নামটা উঠেছে, নামটা প্রথম নাম উঠেছে, তো একটু ভোট দেওয়া উচিত। তাহলে চলো মা মেয়ে দুজনে ভোট দিয়ে আসি। এই দেখো মা মেয়ে ভোট দিয়ে, ওখানে তো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, একটু সাইডে দাঁড়িয়ে তুললাম একটা দোকানের নিচে। এই যে বন্ধুরা ভোট দিয়ে বাড়িতে এসে আগে চেঞ্জ করে নিলাম, প্রচণ্ড ঘেমে গেছি। মানে কি বলতো, আমাদের লাইনটায় কোনো ক্যান্ডিডেটই নেই, মানে আমাদের যে লাইন এক একটা তো আমাদের এক একটা নাম্বারে ভাগ ভাগ আছে, 146, 147 এরকম। তা আমাদেরটা ভোটার সংখ্যা নাকি কম ছিল, ওই জন্য এত ফাঁকা গেছি। এবার আমি সব ফোর্সে দাঁড়িয়ে আছে সাইডে, এবার আমি যেখানে ভিড় একটা মানে উপরে সব প্যান্ডেল মতো করে দিয়েছে, সব প্যান্ডেল করে তার নিচে দিকে লাইনে দাঁড়িয়েছে। আমার তো দেখে হয়ে গেছি, ই রাম এই লাইন আমি কেন এখন আসলাম, এর থেকে রান্না বান্না করে আসলে ভালো হতো। তারপর আমাকে ভদ্র, আমাকে তো তোমাদের দাদা এত সকাল সকাল দেওয়াই হয়ে গেছে, ও তো অনেক আমাকে বলে দিয়ে গেছে আমাদের এই নাম্বার দেখবে একদম। গিয়ে আমি বললাম, আমার বলছে ও তাহলে লাইনে দাঁড়াতে হবে, এখানেই দাঁড়ান আপনি ঢুকে যান। আমি তো অবাক হয়ে গেছি, বাবা ওই লাইনে। তখন আর সব পাশে যারা তারা তো লাইন দিয়ে আছে, তারা চিৎকার করছে, বলছে হ্যাঁ এরা সব আসছে চলে যাচ্ছে এই বুথে। বলছে এখানে এই লাইনটাতে ভোটার সংখ্যা একটু কম আছে, ওই জন্য এদের ভাগ ভাগ করে দেওয়া হয়েছে তো পারে, এইটাতে কম বলে এদের আগে। আমি বলছি যে আমাদের এমনিতে তো পাড়ায় দেখলাম সবার দেওয়াই হয়ে গেছে, আমরা আমি তো অনেক পরে। তারপর আমার মেয়ের বন্ধু বললাম না নতুন এবার সব নাম উঠেছে, ওরা সব নতুন গেছে সব, ওরাও আমরা সব একসঙ্গে হাঁটতে গেছি। আমরা ও ছেলে ছিল, ও ঢুকে গেল, তারপরে আমরা পরপর মা মেয়ে দুজনেই সবাই ওখানে তো চেনা জানা, বলছে মা মেয়ে দুজনে একসঙ্গে। আবার অনেকে বলছে তো বোঝাই যাচ্ছে না মা মেয়েকে একসঙ্গেই হয়ে বড়ই হয়ে গেছে মেয়ে। আমারই এক বাপের বাড়ির পাশে ভাড়া থাকতে হবে, তাদের ভাই বোনদের আমি পড়াতাম। আমাকে বলছে দিদি তোমার মেয়ে? আমি যে হ্যাঁ। বলছি ও অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ আমি হ্যাঁ বড় তো হবে। এই যে এসে একটু চেঞ্জ করে হাতে মুখে চোখে জল টল দিয়ে এখন একটু চা নিয়ে বসলাম, চাটা খেয়ে তারপর টিফিন রান্না করব। খুব গরম পড়ছে গো, ওই জন্য পাখা চালিয়ে বসেছি, জানি না কতটা তোমরা শুনতে পাবে। তাহলে চলো চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা বড় কাজ সেরে আসলাম বলো।
দেখো আর তো বসলাম না, আজকে আর দেরি হয়ে যাচ্ছে, আমি রান্নাটা বসিয়ে দিই। আর প্রচণ্ড গরম করছে। এই দেখো তেল দিনগুলো গরম হচ্ছে, এবার বাটা মাছ, একদম জ্যান্ত বাটা মাছ, সেগুলো ভেজে নিচ্ছি। মানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে খাবো বাটা মাছ, আর মেয়ে তো খাবে না, মেয়ের জন্য আবার রুই মাছের দুটো পেটি দিয়ে দেবো। সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো যেহেতু না অনেকটা সকালেই নামিয়ে রেখেছিলাম, বেশ ছেড়ে গেছে।
তারপরে দেখো মাছ বড়ি সব ভেজে নিলাম। কড়াতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল করব। আলু পেঁপে সব দিয়ে দিলাম। ব্যাস এবার আলু পেঁপে খুব সুন্দর করে ভেজে নেবো। এদিকে মশলাটাও পেস্ট করে রেখে দিয়েছি। এই যে দেখো ওই অল্প একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা ব্যাস দিয়ে এবার ভালো করে এটা একটু কষিয়ে নেবো। টমেটোটা আবার একটু হাফ করে দিচ্ছি, মানে অর্ধেক করে দিচ্ছি। আবার কষানো হয়ে গেলে জল দিলেই হয়ে যাবে। দেখো মোটামুটি মশলা মানে তেল ছেড়ে দিয়েছে। বাস এবার একটু জল দিয়ে দিলাম। ঝোল হবে এটা এরকম হালকা ঝোল, মানে এটা কোনো রেড চিলি দেবো না, একদমই হালকা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করছি। কিন্তু ফ্রিজে চিকেন আছে, কিন্তু চিকেন তো খাবোই না, এখন খাবো না, ওই রাতের দিকে খেলে খাবো। এখন মাছের ঝোল দিয়ে, দুপুরে মাছের ঝোল দিয়েই খাবো।
এই দেখো তাড়াতাড়ি করে রুটি বানালাম পাতলা পাতলা করে একদম, ওই কালকে লুচি করেছিলাম আর একটু বাটি চচ্চড়ি করে নিলাম তাড়াতাড়ি জন্য এই টিফিনটা। আজকে আর পরোটা কিছু করলাম না, এত গরম না, প্রচণ্ড গরম করছে। এখন একটু আবার মেঘলা মেঘলা করছে, দেখো এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার। আর আমরা গেছি, আমাদের তো লাইন ধরো দিতে হয়নি, কিন্তু ছাতা নিয়ে গেছিলাম, অবশ্য 5 মিনিটের রাস্তা, অতটা কষ্ট হয়নি। যাক এখন খেয়ে নিক মেয়েটা, আমিও খাবো।
তারপরে দেখো মাছের ঝোলটা হচ্ছিলো, এ ফাঁকে আমিও আবার খেয়ে নিয়েছি, কারণ পরে আর দেরিও হয়ে যাবে না, আর টাইমও তো হয়ে গেছে টিফিন খাওয়ার, ওই জন্য আমিও খেয়ে নিলাম, মেয়েও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। মাছের ঝোল তো হয়ে গেল, এবার ওটা নামিয়ে রেখে এবার দেখো একটু থোর ভাজা করব। এই যে কড়াতে তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বাস। এবার এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে থোর ভাজা করছি, থোর একটু থোরটা কেটে না একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে থোরটা খুব নরম হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে দিই, এবার গ্যাসটা সিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা সিম করেই করতে হবে পুরো, অনেকে আগে সেদ্ধ করে নেয়, আমি আর সেদ্ধ করি না, এইভাবেই করি। এটা একটু কাঁচকলার থোর তো, এই জন্য একটু মানে কালচে কালচে আসছে কালারটা, তবে কিন্তু যখন কুটছিলাম কিন্তু বেশ নরমই ছিল। তারপরে দেখো থোর ভাজা তো হয়ে গেল, এবার একটু নিম পাতা ভাজা করে নিচ্ছি, অল্প একটু নিম পাতা ভাজা করছি। ওই আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের সাথে, এই আলু সেদ্ধ দিয়ে মেখে নেবো। এবার কালকের পুঁই শাকটা দেখো কতটা বেঁচে গেছে। আমি বললাম না রান্নার সময় যে এতটা শাক আমাদের লাগবেও না, বেঁচে গেছে। এবার এটা একটু গরম করে নিলাম, আমার আর মেয়ের ভালোভাবেই হয়ে যাবে।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আর যা মেঘ আর বাজ পড়লো, মানে মেঘ তো ডাকছে, যা বাজ পড়লো, আমি তখন সিঙ্কে কাজ করছিলাম, পুরো কাত হয়ে গেছি, মানে এমন জোর আওয়াজ হলো। এখানে অল্প কয়েকটা বাসন দিয়েছি, আর সব ওখানে বাসন যে বেসিন টেসিন করছি, এখানে বাসন শোকাতে দিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল, যেসব শুকনো বাসন এগুলো গোছাতে হবে। দেখো বেশ বৃষ্টি পড়ছে।
সব জমিয়ে রেখেছিলো, ভোটের দিনকে ফেললো। আমি আবার হাসাহাসি করছি, যা ভোট হওয়ার হয়ে গেছে, মেঘ ডাকছে দেখেছো? যাক বাবা, আমি ভেবেছিলাম রান্না টান্না সেরে তারপর যাবো, এসে স্নান করবো, ভাগ্যিস ওটা সেরে এসেছিলাম, নাহলে আর যেতাম না, এই বাস টাস করছে। চলো এবার একটু বসি, তারপর মেয়ে স্নান করতে যাবে, আমিও যাবো। বেশ মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, অনেকক্ষণ থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, মানে খুব জোর যে বৃষ্টি হচ্ছে তাহলে তো এদের এখানটা জল জমে মানে হয়ে যায় বাগানের এখানটায়, কিন্তু না, একটানাই বৃষ্টি হচ্ছে। বেশ ভালো ওয়েদারটা হয়েছে, বেশ ভালো লাগছে জানো তো। এখনও স্নান করতে যাইনি, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু বৃষ্টিটা শেয়ার করি। আর মেঘ যা আওয়াজ করছে, যা জোরে জোরে ডাকছে, ওই দেখো গুড়ুম গুড়ুম গুড়ুম। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজ সোমবার, বেলপাতা এখন বেশ দিতে পারি, ছাদ থেকে পেরেই দেওয়া যায়। এই দেখো খেতে বসে গেলাম পুজো টুজো দিয়ে এসে। বৃষ্টি তো হলো, কিন্তু কী বলো তো, পাখানা ছাড়া কিন্তু বসা যাচ্ছে না জানো তো। তবু ওই যে গা একদম জ্বলছিল, তার থেকে এখন একটু ভালো ওয়েদারটা হয়েছে। কিছু জামা কাপড় বাইরে দিয়ে অনেক কাচাইছি হয়ে গেল, লাস্টে যে বেরিয়েছি, বেরোলেই কাছাকাছি হয়ে যায়, তিনজনই বেরোতে হয়েছে, আর সবাই মোটামুটি ঘেমে গেছিলাম, সব ভালোই কাছাকাছি হয়েছে। প্যান্ট ফ্যান্টগুলো সব বড় বড়োগুলো ছাদে দিলাম, আর বাদ বাকি সব বারান্দা দিয়ে দিলাম। ওই হালকা একটু ড্রায়ার করেছিলাম, তখন তো মেঘলা মেঘলা হয়ে যায়, এখন আবার দেখি একটু রোদ উঠে গেছে, যেন কিছু কিছু ছাদে দিয়ে এসেছি। আর দেখো খেতে বসলাম, ওই যে নিম পাতা ভাজা করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে মেখে নিয়েছি, থোর ভাজা, যে থোরটা না কাঁচকলার থোর, মানে একটু কালচে কালচে মতো হয়ে গেছে। কালকে পুঁই শাক দেখো কতটা ছিল, আর মেয়ে আমার দিকে ডাঁটাগুলো তুলে তুলে দিচ্ছে, তো ডাঁটা খাবে না। ওই পুঁই শাক একটু দেখলে তো গরম করে নিলাম। আর আলু পেঁপে দিয়ে রুই, আমার বাটা মাছ, মেয়ের রুই মাছ, চাটনি, আর চিকেন আছে ফ্রিজে, কিন্তু ওটা রাতে খাবো, এখন খাবো না। আর গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, তাহলে খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক তোমাদের সামনে চলে আসলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে কিন্তু, মানে আজ দুপুর সারা দুপুর, এখন 6:45 বাজে, সারা দুপুর কী বলতো শুইনি। এই জামা কাপড় বললাম না, কিছু জামা কাপড় ছাদে দিয়েছি রোদ থেকে, তারপরে একটু শুলাম, তখন একটু ঘুমটা চলে এসেছিলো 3:20, 3:30-র মতো বাজে। তারপরে তোমাদের দাদাভাই তখন ফোন করলো, এবার বাস ঘুমটা ফট করে ভেঙে গেল। তারপরে দেখছি মা গুড়ুম গুড়ুম হচ্ছে, মেয়েকে বলছি তুই তাড়াতাড়ি যা তো একটু ছাদে গিয়ে নিয়ে আয় তো। তারপর নিয়ে আসলো, বারান্দায় মেলে টেলে দিলাম, ওই গুড়ুম গুড়ুমই হলো। আর টিপটাপ তবু টিপ নিয়ে এসেছিলো, ভাগ্যিস টিপটাপ টিপটাপ হলো বাস। কিন্তু ওয়েদারটা না দারুণ হয়ে গেছে। এখন ভাবছি সন্ধ্যেটা আমি দিয়েই নেমে আসলাম, নিয়ে আসলাম, আনলাম যে না একটু চাটা খেয়ে আসি, উপরে যাই গিয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে চা খেয়ে তারপর একটু হাঁটবো। আর গাছে তো আজকে জল ঠাল দিতে হবে না। খুব সুন্দর আজকের ওয়েদার হয়েছে জানো তো, মানে বেশ ভালো ওয়েদার আজকে। এরকম ওয়েদার থাকলে সত্যি ভালো লাগে, মানে মনটাও খুব খুশি হয়ে যায়।
মানে যখন ভোট দিয়ে এসে রান্না করছিলাম না, প্রচণ্ড ঘেমে গেছিলাম, যে এত কষ্ট হচ্ছিলো কি বলবো। তারপরেই মানে ওই রকম গরমটা হওয়ার পরে ওরকম বৃষ্টিটা হলো। তাহলে চাটা খাই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে আসছি। এখন তো ছাদে যাবো। দেখো চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, মেঘের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, কি বলবো তোমাকে, খুব ভালো লাগছে আজকে ছাদে হাঁটতে। আর চারিদিকে শুধু ভোট, মানে ফ্ল্যাটে সব টিভি চলছে, চারিদিকে শুধু ভোটের। আমাদের এখানে যেহেতু আজকে ভোট হয়েছে, সব অনেক জায়গায় হয়েছে আজকে, হাওড়া, হুগলি সব জায়গাতেই হয়েছে। সব ভোটের খবর শুনছে সবাই। আর আমি ছাদে সুন্দর দৃশ্য উপভোগ করছি। তোমরাই বলো, এত সুন্দর দৃশ্য, মানে দৃশ্য কি মিস করা যায়? আমি খালি চাঁদটাকেই দেখে যাচ্ছি।
তারপর দেখো ছাদ থেকে নেমে এসে একটু ছানা ছিল ফ্রিজে রাখা, মানে ছানাটা করেছিলাম সেটা রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দেখো এক্সপেরিমেন্ট করছি, বেশ সুন্দর হয়েছে, একদম ফোলা ফোলা রসগোল্লা, দারুণ হয়েছে। আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে।
দেখে বুঝতেই পারছো কোথায় চলে এসেছি। একদম রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। নাকের এখানে একটা কী হয়েছে দেখো, কি ব্যথা করছে। আর এখন তো পাখাই চলছে, মনে হচ্ছে আজকে পাখাতে হয়ে যাবে, নাহলে হয়তো প্রথম দিকে একটু চালাতে হবে এসি, তারপর মাঝে রাতে বন্ধ করে দিতে হবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। ওই যে মেয়েও নিজের কাজ করছে, ফোনেও তো সারাদিন ফোনেই বেশি কাজ থাকে পড়ার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.